জীবনে চলার পথে বহু মানুষের সাথে আপনার পরিচয়। আপনি ভাববেন হয়তো মানুষটাকে আপনি চেনেন, কিন্তু সেই চেনার মাঝেও থেকে যায় অজানা কোনো রহস্য, যা আপনার ধারণাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। অদ্ভুত এই মুভিটি শুরু করার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদেরকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিতে। So without wasting any time চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা তিন বন্ধু আর কিছু গুন্ডার ভেতরে একটি লড়াই দেখতে পাই, যেখানে গুন্ডারা ওই তিন বন্ধুকে মেরেই ফেলে। এরপর ওই গুন্ডারা তাদেরকে রাস্তার উপরে মেরে ফেলেই চলে যায়। আর এরপর সেখানে আসে ইন্দু নামের একটি মেয়ে, যে ওই লাশগুলোকে দেখে চিৎকার করে কাঁদতে থাকে। এখন কি চলছে এখানে সেটা বুঝতে হলে আপনাকে মুভির সামনের দিকে যেতে হবে। মুভির সিন এখান থেকেই কিছুদিন পূর্বে শিফট করা হয়। যে গ্রামের ঘটনা আমরা বলতে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে থেপা সমুদ্রম। সেখানে থাকা এক পুলিশ স্টেশনে আমরা দেখতে পাই তারা রাজু নামের কাউকে ধরে এনে সেলে ভর্তি করে ধোলাই দিচ্ছে। পুলিশের প্রশ্ন, গ্রাম থেকে যে ছোট ছোট মেয়েরা গায়েব হয়ে যাচ্ছে, কে এই কাজ করছে? আর ওই সময় সেখানে এন্ট্রি হয় এস আই গণেশের। প্রথমে তো সে রাজুকে খানিকটা ধোলাই করে নেয়, তারপর ওই একই প্রশ্ন যে কে আছে এসবের পেছনে বল, আর যদি ইনভেস্টিগেশনের পর তোর নাম বের হয়ে আসে তাহলে কিন্তু তোকেই সবার আগে আমি এনকাউন্টার করব। এবার সেখানে থাকা এক মহিলা কনস্টেবল বলে যে স্যার, এই রাজুর বয়স প্রায় পঞ্চাশ বছর হবে, সে স্কুলে পড়া মেয়েদের কিভাবে অপহরণ আর মার্ডার করবে? গণেশ বলে, মনে হয় তুমি পত্রিকা পড়ো না, সত্তর বছর বয়সী এক বৃদ্ধ এমনই এক ছোট বাচ্চাকে রেপ ও নৃশংসভাবে হত্যা করেছিল, সে কথা কি তুমি জানো না? এই গতকালকেরই তো খবর যে পঞ্চাশ বছরের এক লোক একটি বাচ্চাকে চকলেটের লোভ দেখিয়ে সেই বাচ্চার সাথে এমন কুকর্ম করেছে। এরপর মুভিতে তিনজন ছেলেকে দেখানো হয়, যাদের নাম একজনের বিজয়, একজনের বিবেক ও একজন প্রভু, যারা খুব ভালো বন্ধু। আর মুভির শুরুতেই আমরা এই তিনজন বন্ধুকেই দেখেছিলাম, যেখানে বিজয় অটো চালানোর কাজ করে আর প্রভু বিজয়ের টাকাতেই চলে। আর প্রভু নামের যে বন্ধুটা আছে সে দিনভর মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে থাকে। এদের কথা শুনে এখানে বোঝা যায় যে বিজয় ইন্দু নামের একটি মেয়েকে ভালোবাসে, ছোটবেলা থেকেই তার এই ভালোবাসা, কিন্তু আজ অবধি সে ওই ইন্দু নামের মেয়েটিকে তার মনের কথা জানাতে পারেনি। মুভির সিন এখান থেকে কাট করে গ্রামের এক রাইস মিলে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা গাজা নামের একটি লোককে দেখতে পাই, যে এই মিলের মালিক। সে চালের ব্যবসার আড়ালে তার গাজার ব্যবসা চালিয়ে যাচ্ছে। আর এটা যখন রাঘব নামের এক ব্যক্তি জানতে পারে, সে গাজাকে এসব করতে বাধা দিলে গাজা সেই রাঘবকেই মেরে ফেলে। এরপর বিজয়কে অটো চালাতে দেখানো হয়, যে স্কুলের বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার কাজ করছিল, যাদের একজনের নাম বঞ্জুমা। এটা বিজয়ের রোজকারকার নিয়ম। সে অটো দিয়ে ইন্দুর স্কুটির পিছু করে যার ব্যতিক্রম আজও হয়নি, সে আজও এমনটিই করছে। এরই মাঝে চেকপোস্টে গণেশ ইন্দুকে দেখতে পায় এবং তার পিছনে বিজয়কে স্কুলের মেয়েদেরকে নিয়ে যেতে দেখে। এখানে গণেশ বিজয়কে সন্দেহ করতে থাকে, এই কি তাহলে সেই ব্যক্তি যে মেয়েদের অপহরণ করে? এরপর পুলিশ স্টেশনে এক রিপোর্টার গণেশের সাথে দেখা করতে আসে। সে গণেশকে বলে, আপনি রাজুকে অযথাই ধরে রেখেছেন, সে তো নির্দোষ। আমি এই ব্যাপারে খুব ভালো করে তদন্ত করে দেখেছি, এসব মেয়েরা আজ থেকে নয়, বিগত পনেরো বছর ধরেই গায়েব হচ্ছে। শেষ যখন একটি মেয়ে গায়েব হয়েছিল তখন রাজু এই গ্রামেই ছিল না। তারপর ওই রিপোর্টারের কথা অনুযায়ী গণেশ রাজুকে ছেড়ে দেয়। এরপর ওই রিপোর্টার গণেশকে একটি ভিডিও ক্লিপ দেখায়, যা দেখে গণেশ বুঝতে পারে যে এই ঘটনার পেছনে অন্য কেউ থাকতে পারে। এরপর ওই পুলিশ স্টেশনে একটি মহিলা কাঁদতে কাঁদতে সেখানে আসে। সে বলে যে আমার স্বামীর নাম রাঘব, যে গতকাল থেকেই আর বাসায় আসেনি, সে গাঁজার রাইস মিলে কাজ করে। এরপর গণেশ যখন জানতে পারে যে গাঁজা লোক তেমন সুবিধার নয়, সেও গাঁজার সাথে দেখা করার জন্য সিদ্ধান্ত নেয়। এর পরদিনকার ঘটনা, যখন ইন্দুর স্কুটি খারাপ হয়ে গেছে, তাই সে এক জায়গায় যাওয়ার জন্য বিজয়ের অটোতে উঠে বসে, যার ফলে বিজয় মনে মনে খুব খুশি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে সেই অটোতে গণেশও উঠে এসে বসে, যা দেখে বিজয়ের মোটেও ভালো লাগে না। আসলে গণেশ ও ইন্দু কোনো এক এনজিওতে যাচ্ছিল, যা তাদের কথা থেকে বিজয় বুঝতে পারে। কিন্তু বিজয় মনে করে এখন তাহলে তার আর কোনো চান্স নেই। এখানে ইন্দু বলে যে সে এক টিভি রিপোর্টার, আর তার কাছে মিসিং হওয়া মেয়েদের ব্যাপারে কিছু প্রমাণও আছে, যা পরে সে গণেশকে দেখাবে। এবার ওই এনজিও থেকে ইন্দু জানতে পারে যে বিগত পনেরো বছর ধরে কেউ তারই নামে এখানে ডোনেশন দিয়ে যাচ্ছে, যার নাম্বারও ইন্দু খুঁজে পায়, যা মূলত ছিল বিজয়েরই আরেকটি নাম্বার, যা আজ পর্যন্ত ইন্দু জানত না। এরপর ইন্দু বিজয়ের নাম্বারে কল দিয়ে সেই ডোনেশনের কারণ জানতে চায়। বিজয় তাকে জানায় যে সে তাকে ভালোবাসে, তাই সে এমনটি করে যাচ্ছে। ইন্দু বলে, যদি ভালোবাসো তো তাহলে সামনে এসে থেকেই বলো, এসব ফালতু কাজ করা বাদ দাও। এটা বলে ইন্দু কল কেটে দেয়। এরপর বিজয় তার বন্ধুকে বলে যে ছোটবেলায় একবার ইন্দুর চোখ নষ্ট হয়ে গিয়েছিল, আর তখন এই এনজিওর সাহায্যে তার চোখ ভালো হয়, এই কারণেই সে প্রতি বছর এখানে ডোনেশন দিয়ে যাচ্ছে। এরপর বিজয় কিছু স্কুলের বাচ্চাদেরকে নিয়ে বিশ্বনাথের কাছে যায়। বিশ্বনাথ মূলত পেশায় একজন উকিল, কিন্তু ফ্রি টাইমে সে এই বাচ্চাদেরকে টিউশন দেয়। আর বিজয় ও তার বন্ধুরা এই বিশ্বনাথের জন্য ছোটখাটো কাজ করে থাকে, যার বদলে বিশ্বনাথ এই তিনজনকেই খুব বেশি পছন্দ করে। অপরদিকে বিশ্বনাথ ওই পুলিশ ইন্সপেক্টর গণেশেরও বাবা। এবার দর্শক, আপনাদের তো মনেই আছে সেই বঞ্জিমা নামের মেয়েটির কথা, যার স্কুল বাস রাস্তায় খারাপ হয়ে যাওয়ার কারণে কেউ একজন তাকে বাইকে করে কোনো একটি জায়গায় নিয়ে আসে, আর তারপর তাকে রেপ করে তাকে মার্ডার করে মাটিতে পুঁতে ফেলে। পরদিন সকালে বুঞ্জিমার হারিয়ে যাওয়ার খবর সমগ্র গ্রামে ছড়িয়ে পড়ে, আর গণেশও তাকে খুঁজতে শুরু করে। তিন দিন পর্যন্ত যখন তাকে খুঁজেই পাওয়া যায় না, এই দুঃখে তার বাবা মা সুইসাইড করে বসে। এসব দেখে বিশ্বনাথ গণেশকে বলে যে এসবের পিছনে নির্ঘাত ওই গাঁজার হাত আছে, যে স্মাগলিং করার পাশাপাশি হয়তো এসব খারাপ কাজও করে থাকে। এটা শুনে গণেশ গাজার রাইস মিলে চলে যায়। সেখানে গাজার লোক তার সামনে আসে। প্রথমে গণেশ সেগুলোকে ধোলাই দিলেও পরে গাজা তাকে বলে যে তোমার কি সমস্যা বলো। গণেশ বলে, আমি জানি তুই মেয়েদেরকে অপহরণ করছিস, যেদিনের প্রমাণ পাবো সেদিনই তোর শেষ দিন হবে। গাজা বলে, তোমার টাকা বা প্রমোশন লাগলে আমাকে বলো, কিন্তু এসব খারাপ কাজে আমাকে দোষারোপ করো না। এরপর ইন্দু যখন সেই ডোনেশনের ব্যাপারে খোঁজ নেয়, সে জানতে পারে যে বিজয়ী সেই ব্যক্তি যে তার নামে এসব ডোনেশন দিয়ে আসছে। সে খুশিতে তাকে কল করে আর কোনো একটি জায়গায় তাকে দেখা করতে আসতে বলে। এটা শুনে বিজয় খুব খুশি হয়ে যায়। সে বিবেককে বলে যে সে ইন্দুর সাথে দেখা করতে যাবে, আর তাকে এও বলে যে তুমি বিশ্বনাথের বাইকটি নিয়ে নায়না নামের একটি মেয়েকে পিক আপ করে নিয়ে এসো। এবার ওই রাতে নায়নাকেও পুঞ্জামির মতো অবস্থা করা হয়, তাকেও রেপ করে মার্ডার করে কোনো একটি জায়গায় পুঁতে রাখা হয়। তার মানে এই মেয়েগুলোকে যে মার্ডার করছে সে পরিচিত কেউ হবে, যার কারণে খুব সহজে ওই মেয়েগুলো তার সাথে চলে যায়। এই ঘটনার পর গণেশ তার বাবা বিশ্বনাথের উপর সন্দেহ করে, কারণ গত রাতে তার বাবার বাইকটিকে সমগ্র গ্রামবাসী রাতে চালাতে দেখেছে। এজন্য সে তার বাবাকে প্রশ্ন করে যে সে কেন তার পেশার পাশাপাশি এই বাচ্চাদেরকে টিউশনি দিচ্ছে। তার বাবা বলে, তুমি যখন বোর্ডিংয়ে পড়তে গিয়েছিলে তখন থেকেই আমি আমার একাকিত্ব দূর করতে এসব বাচ্চাদের পড়াতে শুরু করেছি। আর বাকি থাকলো ওই বাইকের কথা, যা দুদিন আগেই আমি গ্যারেজে দিয়েছি সারাই করার জন্য, যা আনার জন্য আমি আজকে বিবেককে বলেছিলাম। এটা শুনতেই গণেশ বিবেককে অ্যারেস্ট করে, আর ওইদিকে গাঁজা বিবেককে কিছু চালের প্যাকেট অন্য কোথাও পৌঁছানোর জন্য টাকা দেয়। আর সবাই জানে যে এই ব্যাগের ভেতরে মূলত গাঁজা সাপ্লাই করা হয়, যা বিবেক মোটেও জানতো না। আজ রাতে ইন্দুর সাথে দেখা করার জন্য সে খুবই আনন্দিত হয়েছিল, কিন্তু এরই মাঝে এক চেকপোস্টে পুলিশ তাকে আটকায়। আর এরপর এটা পরিষ্কার হয় যে তার চালের ব্যাগের ভেতর থেকেই গাঁজা বেরিয়ে আসে, যার ফলে পুলিশ তাকে লকআপে বন্দি করে রাখে। এখন পুলিশ স্টেশনে বিজয় বিবেককেও দেখতে পায়। সে তাকে বলে যে তোমাকে তো আমি বলেছিলাম নয়নাকে নিয়ে আসার জন্য। এবার বিবেক তাকে জানায় যে সে নয়নাকে আনার জন্য ঠিকই সেই বাইক নিয়ে বের হয়েছিল, কিন্তু রাস্তায় সে অশ্লীল মুভি দেখার জন্য থেমে যায়। সে ভেবেছিল নয়না হয়তো অটো করে তার বাসায় চলে যাবে। এরপর বিজয় ও বিবেকের ব্যাপারে বিশ্বনাথ যখন জানতে পারে, সে ওই দুজনকে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে নিয়ে আসে।
আর তার সাথে সে গণেশকে বলে যে এই দুজন এমন কাজ কোনোভাবেই করতে পারে না। গণেশ তার বাবার কথা মতোই তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু বিজয় গাঁজার উপর ভীষণ রেগে যায়। এজন্য সে গাঁজার রাইস মিলে চলে যায় তাকে শাসন করার জন্য। আর সেখানে গিয়ে তার সাথে লড়াই শুরু করতে থাকে, কিন্তু তারই মধ্যেও পেছন থেকে কেউ একজন তার মাথায় ভীষণভাবে আঘাত করে আর তারপর তাকে এক রুমে লক করে রাখে। এর কিছু পর বিজয়ের হুঁশ আসে আর সে শুনতে পায় গাঁজা বলছে বিজয় আমাদের ব্যাপারে সবকিছু জেনে গেছে, এখন পুলিশও এখানে চলে আসবে, সুতরাং তোমরা মাল অন্য কোথাও এখান থেকে শিফট করো। এরপর সুযোগ বুঝে বিজয় সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু গাজার লোক তার পিছু করা শুরু করে আর তখনই রাস্তায় তার দুই বন্ধুর সাথেও তার দেখা হয়। এবার ওই তিনজনই সেখানে লড়াই করতে থাকে, কিন্তু গাজার লোক একটি পর্যায়ে ওই তিনজনকেই মেরে ফেলে। কিছুক্ষণ পর সেখানে সেই ইন্দু নামের মেয়েটিও আসে এবং ইন্দু বিজয়ের লাশ দেখতে পেয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। আর এরই মাঝখানে আমরা ওই তিন বন্ধুর লাশকে দেখতে পাই যারা জেগে গিয়ে ইন্দুকে দেখতে পারে। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
মূলত এগুলো ছিল তাদের আত্মা। এরপর ওই আত্মারা কবরস্থানে চলে যায়, যেখানে তাদের দেখা হয় রাঘবের সাথে। আরও একজন বৃদ্ধের আত্মার সাথেও তাদের দেখা হয়। এসবের মধ্যেও কিছু মেয়ের কান্নার শব্দ তারা শুনতে পারে। সেখানে গিয়ে তারা দেখে যে কিছুদিন আগেই নিহত হওয়া সেই বঞ্জিমা নয়না সেখানে বসে আছে। এরপর এই দুই মেয়ে তাদেরকে বলে যে আমাদের খুনি আর কেউ নয়, গণেশ নিজেই। যা শুনে সবাই থ হয়ে যায়। এবার ওই বৃদ্ধ বলে, না আমরা কাউকে ছুতে পারি না কেউ আমাদেরকে দেখতে পারে, তাহলে আমরা এখন করবোটা কি? ওই বৃদ্ধ তাদেরকে জানায় যে এক বিশেষ চক্রের মানুষই শুধু আমাদেরকে দেখতে পারে, যে এক বিশেষ জন্মলগ্নের সময়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু সেই মানুষ কে বা কোথায় পাওয়া যাবে তাকে আমরা এর কিছুই জানি না। এরপর বিজয় ও তার বন্ধুরা সেই গাঁজার মিলে যায়, যেখানে গণেশও উপস্থিত ছিল। সেখানে গিয়ে তারা আরও কিছু কথা জানতে পারে। সেখানে গিয়ে জানা যায় যে একবার গণেশের সাথে দেখা করতে যে রিপোর্টার এসেছিল, যে গণেশকে এক ভিডিও দেখেছিল, সেখানে রাঘবকে মেরে গাঁজা মাটিতে পুঁতে ফেলছে তেমন কিছুরই একটা ভিডিও ছিল। এই মিটিং শেষে সেই ভিডিও গণেশ গাঁজাকে দেখায় আর সে বলে যে সে গাঁজার ব্যবসার অংশীদার হতে চায়। আর সে জানায় যে সে ওই মেয়েগুলোকে মেরে তার জমিতেই এখন থেকে দাফন করবে। গণেশ গাঁজাকে বলে যে এখানে ফায়দা তোমারও হবে আর ফায়দা আমারও হবে। গাজার কাছে কোনো অপশন না থাকায় সে গণেশের সাথে হাত মিলায়। বাকি থাকলো সে রিপোর্টারের কথা, যাকে গণেশ অনেক আগেই মেরে ফেলেছে। এখন গণেশ চায় ইন্দুকে বিয়ে করতে, যা শুনে বিজয় ভাবে যে যেভাবেই হোক এই বিয়েকে ঠেকাতে হবে। কিন্তু এইসব আত্মা তাদের পিণ্ডদান হওয়া পর্যন্তই এখানে থাকতে পারবে, আর একবার পিণ্ডদান হয়ে গেলে তারপরে সেগুলো গায়েব হয়ে যাবে। এরপরে আত্মারাম নামের এক নেশাখোর সেই কবরস্থানে আসে মদ খেতে, যে এই আত্মাদের দেখতে বা শুনতে পায়। তার মানে আত্মারামই হলো সেই বিশেষ ব্যক্তি যে বিশেষ সময়ে জন্মগ্রহণ করেছে। এবার তারা তাকে সব বলে দেয় যেন সে ইন্দুকে গিয়ে এসব কথা বলতে পারে। কিন্তু এমন নেশাখোরের কথা কেই বা বিশ্বাস করবে, তাও যদি হয় আবার আত্মা আর ভূতের কথা। এরপর গণেশ ইন্দুকে বিজয়ের একটি মোবাইল দিয়ে বলে যে আমি তাকে গাঞ্জা সাপ্লাই করার সময় ধরেছিলাম, আর ঠিক সেই সময় থেকেই এই মোবাইলটি আমার কাছে থেকে যায়। ইন্দু ওই ফোনের ওয়ালপেপারে তারই ছবি দেখতে পায়, যা দেখে সে কিছুটা খুশিও হয়ে যায়। এরপর দ্রুত বিশ্বনাথ ইন্দু ও গণেশের বিয়ে ঠিক করে ফেলে। এরই মাঝে গণেশ আশা নামের একটি ছোট মেয়েকেও রেপ করে এবং গাঁজার জমিতে পুঁতে রাখে, যে ঘটনা বিজয় ও বাকি আত্মারাও স্বচক্ষে দেখতে পায়, কিন্তু তারা কিছুই করতে পারে না। আর বাকি থাকলো ওই নেশাখোরের কথা, যে গণেশের সত্যি তার সামনে গিয়েই থানাতে বলতে থাকলো, যার পর গণেশ ওই আত্মারামকেও মেরে ফেলে। ওইদিকে বিশ্বনাথ এলান করে যে যতক্ষণ না পর্যন্ত ওই সব গ্রামের মেয়ের খুনিকে পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আমার ছেলেকে বিয়ে করাবো না। কিন্তু গণেশ তো দ্রুত ইন্দুকে বিয়ে করতে চায়, তাই গণেশ গাঁজার সাথে কথা বলে তারই চারজন লোককে এনকাউন্টার করে মেরে ফেলে। আর কাহিনী রচনা করে বলে যে এরা গাঁজার ব্যবসার সাথে জড়িত ছিল আর এরাই মূলত এই গ্রামের মেয়েদেরকে রেপ করে মাটিতে পুঁতে ফেলতো। এরপরই ইন্দুর সাথে গণেশের বিয়ে হয়ে যায়। আর ওইদিকে বিজয় ও তার বন্ধুদের পিণ্ডদান শেষ হয়, যার ফলে তারাও গায়েব হয়ে যায়। কিন্তু একই বন্ধু বিজয় তো এখনো জীবিত আছে, যে এখনো গাজার কয়েদখানায় বন্দী। তাহলে কেমন লাগলো আপনার কাছে মুভির এই টুইস্ট? তার মানে বিজয় এত কিছু যা দেখেছে তা সবই তার স্বপ্ন ছিল, কিছু পার্টকে বাদ রেখে। এখন এখান থেকে তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য তার দুই বন্ধু সেখানে আসে। তারা বিজয়কে বলে যে গাজাই ওইসব মেয়েদেরকে খুন করেছিল। যখন এই কথা গণেশ জানতে পারে তখন তাদের ভিতরে লড়াইয়ে গণেশ মারা যায়। এখন গাজা পুলিশের হেফাজতে আছে। এবার বিজয় ওই ক্রাইম স্পটে যায় আর সেখানে আর সেখানে বিশ্বনাথের একটি চশমা পরে থাকতে দেখে। তখন সে ইন্দুকে নিয়ে আর সেই চশমাটাকে নিয়ে বিশ্বনাথের সাথে দেখা করতে আসে। তারা বিশ্বনাথকে প্রশ্ন করে যে তার চশমা ওই ক্রাইম স্পটে কিভাবে গেল। তো বন্ধু, বিজয় যখন গাজার সাথে লড়াই করছিল তখন বিশ্বনাথও বিজয়ের পিছু পিছু গিয়েছিল সেই গাজার রাইস মিলে। আর তখন তারা দুজনেই গণেশকে সেখানে দেখতে পায় গাজার সাথে হাত মেলানোর জন্য। তারা তখন জানতে পারে যে গণেশই সেই ব্যক্তি যে এই মেয়েদেরকে মারছিল। তার মনে বিজয় তার স্বপ্নে যা দেখেছিল তা সম্পূর্ণ সত্যি ছিল। বিশ্বনাথ তার ছেলের সত্যি জানতে পেরে প্রচুর শকড হয়ে যায়। মূলত গণেশ ছোটবেলা থেকেই এমন অশ্লীল মুভি দেখত, আর ছোটবেলা থেকেই তার মেয়েদের প্রতি এমন আকর্ষণ ছিল। তার প্রথম টার্গেট ছিল ইন্দু, যার উপরে সে অনেক আগেই হামলা করেছিল, কিন্তু সেই হামলায় ইন্দু বেঁচে যায়, যার ফলে তার একটি চোখ তখন নষ্ট হয়ে গিয়েছিল। আর সেখানে বিজয় তাকে রেস্কিউ করেছিল। যখন তার বাবা বিশ্বনাথ সবকিছু জানতে পারে তখন তিনি তার ছেলেকে অন্য শহরে বোর্ডিংয়ে পাঠিয়ে দেয়, এই আশায় যে সে হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু না, সে তো উল্টো আরও বেশি খারাপ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে বিশ্বনাথ তার ছেলের খাবারে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলে। এরপর তিনি গণেশকে সেই গাঁজার জমিতে গিয়ে পুঁতে ফেলে, যেখানে অন্য মেয়েদেরকে পুঁতে ফেলা হয়েছিল। আর এভাবে এর মধ্য দিয়ে গাঁজাও ফেসে যায়, কারণ সেই জমিটি ছিল তার। এখন বিশ্বনাথ তার ছেলের এসব কথা গোপন করে, কারণ তার আত্মসম্মান আছে তাই। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভি আপনার ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এমন সব মুভি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।